পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের প্রদর্শিত পথ এবং আদর্শেই কেন্দ্র এবং রাজ্য পরিচালিত হচ্ছে বলে জানালেন মুখ্যমন্ত্রী। একই সাথে বক্তব্যের তুলনায় কাজে প্রমাণ করার উপর গুরুত্ব আরোপ করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মদিন পালন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর এই বার্তা। পঁচিশে সেপ্টেম্বর Bjp র প্রাণপুরুষ তথা জনসংঘের পথপ্রদর্শক পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মদিন। গোটা দেশের পাশাপাশি রাজ্যেও বৃহস্পতিবার পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মদিন পালন করা হলো। জন্মদিন উপলক্ষে এদিন মুক্তধারা অডিটোরিয়ামে সরকারিভাবে আলোচনা সভা অনুষ্ঠিত। তথ্য ও সংস্কৃতি দপ্তর এই আলোচনা সভার আয়োজন করেছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিব প্রদীপ কুমার চক্রবর্তী, দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, সাংস্কৃতিক ব্যক্তিত্ব সুব্রত চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের শুরুতে মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। আলোচনা সভায় তাৎপর্যপূর্ণ বক্তব্য রাখলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের ভাবনা এবং আদর্শেই কেন্দ্র এবং ত্রিপুরা রাজ্য পরিচালিত হচ্ছে বলে জানালেন মুখ্যমন্ত্রী।
দাম এখন জিরো পার্সেন্ট হয়ে গেছে, তো এতে করে মানুষ সুবিধা পাচ্ছে। টুথপেস্ট এইসব ইত্যাদি যেসব আছে, জল বোতল সব সমস্ত জায়গায় ড্রপ করে, এই যে মানুষের জন্য চিন্তা করা এবং সেটার যে ইন্সপাইরেশন যেটা দিয়েছে সেটা পন্ডিত দীনদয়ালজি, সেই ইন্সপাইরেশনে কিন্তু আমাদের সরকার আজকে আমাদের কেন্দ্রীয় সরকারও চলছে, আমরাও চেষ্টা করছি যতটুকু পারা যায়। ওনার উনি কি বলছেন যে আমি আজকে মাটিতে আমি একটা বীজ পুঁতে দিলাম, এই বীজ একটা ছোট্ট একটা বীজ আমি পুঁতে দিই মাটির ভিতরে, সেই বীজ থেকে কি হয় আস্তে আস্তে সেটা শাক ডালা, তারপরে শাখা প্রশাখা ইত্যাদি হয়, সেখান থেকে ফুল হয়, ফল হয়। কিন্তু আমরা যদি ভাবি যে এত ডিফারেন্ট আমরা এই ডালপালা এরকম ফুল ফল হলো, কিন্তু আমাদের যে আসল কোত্থেকে উৎপত্তি সেটা হচ্ছে আমার বীজ থেকে কিন্তু এতগুলো হলো। কাজেই এই জায়গাটা আমরা ভুলে যাই, আমাদের আসল অরিজিনটা কোথায়, আমাদের ভারতবর্ষের যে অরিজিন।
অনুষ্ঠানে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের ব্যক্তিগত জীবনের বিভিন্ন ঘটনা নিজ ভাষণে তুলে ধরলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। পাশাপাশি গোটা দেশে সংশোধিত জিএসটি কার্যকর হওয়ায় প্রধানমন্ত্রীর প্রশংসা করলেন মুখ্যমন্ত্রী। পাঁচটি স্তরের পরিবর্তে দুটি স্তরে নতুন জিএসটি কার্যকর হওয়ায় দেশ এবং রাজ্যের মানুষ এর সুফল পেতে শুরু করেছেন বলেও তিনি জানিয়েছেন। এরই মাঝে নিজ ভাষণে বামেদের পাশাপাশি কংগ্রেসের তিনি আংশিক সমালোচনা করেন।
সর্বোপরি রাজ্যেও বৃহস্পতিবার দীনদয়াল উপাধ্যায়ের জন্মদিন পালিত হল। দিনটি পালনে মুক্তধারা অডিটোরিয়ামে আলোচনা সভা আয়োজন করেছে তথ্য ও সংস্কৃতি দপ্তর। কেন্দ্র এবং রাজ্য সরকার পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের ভাবনা এবং আদর্শে পরিচালিত হচ্ছে বলে জানালেন মুখ্যমন্ত্রী Manik Saha. Bureau report, News Vanguard.